এত এত বোম্বাই মরিচ দিয়ে কাঁচা আমের আচার কিংবা ভর্তা, কাঁচা আমের ভর্তা কিংবা আচার পছন্দ করেন না এমন কেউ নেই। ভর্তা কিংবা আচার লাভারদেরকে আজকে আমার চ্যানেলে স্বাগতম। সবাই চলে আসুন আজকের এই মজাদার ভর্তা দেখার জন্য। মাত্র দু মিনিটে তৈরি করে দেখাবো। আশা করি আজকের রেসিপিও আপনাদের কাছে বরাবরের মতো খুবই ভালো লাগবে। এর জন্য লাগবে আমার কাঁচা মরিচ। এখানে কাঁচা মরিচ আছে আড়াইশো গ্রামের মতো, বোম্বাই মরিচ আছে প্রায় বিশ পঁচিশটির মতো, কাঁচা পাকা মিলিয়ে নিয়েছি। এবার আমি একটা ছুরি দিয়ে খুব সুন্দরভাবে কয়েকটা মরিচকে এভাবে করে কেটে নিচ্ছি। অবশ্যই মরিচগুলো কাটার সময় সাবধানতা অবলম্বন করতে হবে। যেই গরম পড়েছে এই গরমের মধ্যে একটু মরিচের ঝাঁঝ লাগলেই কিন্তু সারাটা দিন জ্বলবে। এখন মরিচের বুটাগুলো ফেলে দিব। এখানে আমি তিন চারটার মতো মরিচ কেটে নিয়েছি আর বাকি সবকটি মরিচেরই বুটা ছাড়িয়ে নিচ্ছি। আর মরিচগুলো প্রথমে আমি খুব ভালোভাবে ধুয়ে একটা চালনিতে নিয়ে শুকিয়ে নিয়েছিলাম ফ্যানের বাতাসের মধ্যে। অবশ্যই পানিটাকে ঝরিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি ব্যবহার করব দুটি কাঁচা আম। এই তো আমগুলোকেও খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার কিউব কিউব করে কেটে নিয়ে আসলাম আম দুটোকে। তিনটা রসুন নিয়ে নিচ্ছি আস্ত। রসুনগুলাকে এভাবে করে কোয়া করে নিয়েছি। এখানে দেশি রসুনটাই ব্যবহার করছি আমি, চাইলে আপনারা কিন্তু মোটা দানার রসুনটাও ব্যবহার করতে পারেন। আট দশটি শুকনা মরিচ দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু আলাদা আলাদা করে সবগুলো উপকরণ আমরা মিক্সড করতে পারি। চলুন চলে যাই কিচেনে, এবার দেখিয়ে দিব মূল রেসিপিটা। একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সরিষার তেল। অবশ্যই খাঁটি সরিষার তেলটা নেওয়ার চেষ্টা করবেন। পাঁচফোড়ন মশলা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। যেই শুকনা মরিচগুলো নিয়েছিলাম আট দশটি, এখানে শুকনা মরিচগুলো দিয়ে দিলাম গরম তেলের মধ্যে। যখনই পাঁচফোড়নের মশলার সুন্দর ফ্লেভার বের হবে তখন দিয়ে দিচ্ছি আম, কাঁচা মরিচ, বোম্বাই মরিচ আর যে মরিচগুলো কেটে নিয়েছিলাম বোম্বাই মরিচ, সেই মরিচগুলো এখানে এক কাপ পরিমাণ করে হয়েছে। রসুন কোয়াগুলো দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এবার অনবরত নাড়তে থাকবো। এক মিনিটের মধ্যে কাঁচা আম কিন্তু গলে একাকার হয়ে যাবে একদম জেলির মতো, আর তেলটা ছেড়ে দিবে। আস্তে করে তেলটা যখন ছেড়ে দিবে দেখবেন যে তখন কাঁচামরিচগুলো অল্প সময়ের মধ্যে একদম সেদ্ধ হয়ে যাবে। এই তো তেলটা ছেড়ে দিয়েছে। ঠিক এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিব চিনি। এখন বলবো চিনির পরিমাপটা আপনাদের পছন্দ মতো দিবেন, যে যেমনটা ঝাল খেতে চান। টক ঝাল মিষ্টি আচার হবে এটা। আমি এখানে এক কাপ পরিমাণ চিনি ব্যবহার করছি, যেহেতু অনেকগুলো বোম্বাই মরিচ আছে সেক্ষেত্রে আমি একটু মিষ্টিটা ব্যবহার করব বেশি।
চিনিটা গলে গেলে অনেকটা আঠালো ভাব চলে আসবে। ঠিক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি, এটা এক বছর রাখা যাবে মিনিমাম। ঘরে ডাইনিং টেবিলের মধ্যে রেখে দিতে পারবেন সিরকা যদি ব্যবহার করেন। আমি সিরকা দিয়ে দিলাম এক থেকে দেড় টেবিল চামচ পরিমাণ। সিরকাটা দিলে বছরখানেক আপনার রুম টেম্পারেচারের মধ্যে রেখে খেতে পারবেন। মাঝে মাঝে একটু বেলকনিতে রোদ্রে দিলেই হবে। নিচের অংশটা একদমই জেলের মতো হয়ে গেল, আঠালো ভাব চলে আসছে। ঠিক এই পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। লোভনীয় এই আচারটি আমরা বিরিয়ানি, ভুনা খিচুড়ি, পোলাও, সাদা ভাতের সাথে খেতে পারি। যখনই দেখবেন যে ঘরে কিছু নেই, শুধু ডাল আছে, ডাল আর ডিম ভাজা দিয়ে একটু সামান্য আচার নিলেই আপনার খাওয়া শেষ হয়ে যাবে এক নিমিষে। মুখের রুচিও কিন্তু ফিরিয়ে আনে এই আচারটি। আর এটা কাঁচা আম দিয়ে করার ফলেই অনেক বেশি মজার হয়। আশা করব আপনাদের কাছে রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে দিবেন বেশি বেশি করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।